আসসালামু আলাইকুম। আজকে আমি ডাটা দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। এই যে চিংড়ি মাছগুলো আমি ভেজে নিচ্ছি কড়াইতে, হালকা একটু তেল দিয়ে হালকা করে আমি চিংড়ি মাছগুলো ভাজবো। চিংড়ি মাছগুলো ভাজার ভিতরে একটু লবণ আর একটু হলুদ দিয়ে দেব। একটু লবণ দিলাম, এখন একটু হলুদ দেব। দিয়ে আমি চিংড়ি মাছগুলো ভাজা করব। এখন চিংড়ি মাছগুলো আমার ভাজা হয়ে যাচ্ছে, একটু পরে আমি নামিয়ে নেব। চিংড়ি মাছগুলো আমি নামিয়ে নিচ্ছি।
একটু জোরে কথা বলো তাহলে।
মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিলাম। কড়াইতে আর একটু তেল দিয়ে দিলাম। তেল দেওয়ার পরে পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজ কুচি দিয়ে একটু পেঁয়াজটা ভাজা ভাজা করে তারপরে অন্য মশলাগুলো দিয়ে দেব। যেহেতু আমি ডাটা দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করব, সেই কারণেই বেশি মশলা দেওয়ার দরকার পড়বে না, সামান্য একটু একটু করে মশলাগুলো ব্যবহার করব। যে একটু রসুন বাটা দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ। রসুন বাটাটা একটু নাড়াচাড়া করে কাঁচা গন্ধটা যাতে চলে যায়, তারপরে আমি কাঁচামরিচ দিয়ে দিলাম। একটু পানি দিয়ে মশলাটা কষিয়ে নেব, তারপরে বাকি মশলাগুলো দিয়ে দেব। এখন আমি দিয়ে দিলাম হলুদের গুঁড়া, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এবার একটু নাড়াচাড়া করে তারপরে এর ভিতরে দেব ধনের গুঁড়া আর দেবো একটু জিরার গুঁড়া। সবই আমি অল্প পরিমাণে দিচ্ছি, যেহেতু আমি data ranna করতেছি, এখানে আমি কোনো শুকনা মরিচের গুঁড়া ব্যবহার করব না, কারণ ডাটার ভিতরে শুকনা মরিচ খাটে না। শুধু কাঁচা মরিচ দিয়ে আমি তরকারিটা রান্না করব। মশলাটা আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন আমি এখানে ডাটাগুলা দিয়ে দেব। আমার এই ডাটাগুলা কিন্তু একদম চিকন চিকন ডাটা, জালি, একদম কচি ডাটা। দেখেন, সাথে দুইটা আলু দিছি চিকন চিকন করে কুচিয়ে, ডাটার সাথে যাতে আলুগুলা মিশে যায় সেভাবেই আমি আলুটা কেটেছি। এখন আমি মশলার সাথে ডাটাগুলো মিশিয়ে নেব। বন্ধুরা, আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। অনেক দিন পরে আপনাদের কাছে চলে আসলাম video নিয়ে। একদম নর্মাল একটা রান্না, সাধারণ রান্না খেতেই কিন্তু ভালো লাগে। এবার একটু পানি দিয়ে দিলাম, পানিটা দিয়ে আমি ডেকে দেব। এখন আমি ডাটাগুলো ডেকে দিচ্ছি। ডাকনা তুলে এখন আবার একটু নাড়াচাড়া করে দেখব। আমি এখন দেখব আমার তরকারিটা কীরকম হয়েছে, ডাটাগুলো সিদ্ধ হয়েছে কিনা, আর পানিটা শুকিয়ে গেছে। এখন আর একটু কষিয়ে তারপরে আমি জলের পানি দিয়ে দেব। আর একটু ডেকে দিলাম। ডাটাটা কিন্তু অনেকটা সিদ্ধ হয়ে গেছে কষানোর ভিতরেই। এবার ডাকনাটা আবার তুলে নিলাম। তুলে নিয়ে দেখি আমার তরকারিটা কি অবস্থা। আমার তরকারিটা সম্পূর্ণই কষানো হয়ে গেছে। এখন আমি জলের পানি দিয়ে দেব। বর্ষাকালে কিন্তু ডাটা খেতে খুবই ভালো লাগে, আর এখন তো বাজারে তেমন কোনো তরকারি পাওয়া যাচ্ছে না, তাই ডাটাটা পাইলাম হাতের কাছে, সেটাই আজকে রান্না করতে চলে আসলাম, আপনাদের সাথে শেয়ার করতেছি। এখন আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। আমি এই চিংড়ি মাছগুলো আগে ভেজে রেখেছি। চিংড়ি মাছটা দিয়ে একটু নাড়াচাড়া করে আবার ডেকে দেব। এখানে আমি আর কোনো মশলা ব্যবহার করব না, কারণ আমি যতটুকু মশলা দেওয়ার দরকার সবটুকুই দেওয়া হয়ে গেছে। এভাবে চাইলে আপনারাও সহজ recipe তৈরি করে খেতে পারেন, সম্পূর্ণ সাধারণ রান্না। এই রান্নাটা খেলে পেটের জন্য অনেক উপকার হবে। ডাটা তো এমনি পেটের খুবই উপকার করে। দেখেন আমার রান্নাটা প্রায় হয়ে যাচ্ছে, ঝোলটা একদম কমিয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব তরকারিটা।
এখন আমি নামিয়ে নিচ্ছি। আমার তরকারিটা সম্পূর্ণ হয়ে গেছে। একটা বাটিতে আমি বাইরে নিলাম। সবাই ভালো থাকবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।